প্রথমে হচ্ছে একটা পুকুর নিয়ে শুরু করছিলাম। প্রথমে বাংলা মাছ দিছিলাম আর কিছু লোকাল তেলাপিয়া মাছ দিছিলাম।
ওই চাষটা কেমন কি ছিল?
না, ওখান থেকে লাভের কোনো সম্ভাবনা হয় নাই, কিছু টাকা আর কি লস গেছিল।
তার পরবর্তীতে এখন বর্তমান কি মাছ চাষ করছেন?
এখন বর্তমানে আমি আবার হচ্ছে নেটে দেখা দেখির পরে সাকিব এগ্রো নাম দেখলাম একটা কোম্পানি, তখন অনুপ্রেরণা হয়ে ওখান থেকে পোনা নিলাম। সর্বপ্রথম হচ্ছে আট হাজার পিস পোনা নিয়েছিলাম, নিয়ে চাষ করলাম। তারপরে মোটামুটি আল্লাহর রহমত অনেক ভালো রেজাল্ট।
ওখানে রেজাল্টটা ভালো হয়।
জি, অনেক ভালো রেজাল্ট পাইছি।
আগের যে ধাক্কাটা ছিল ওখান থেকে আপনার মনে হচ্ছিল না আমি বেশ কাটা উঠতে পারবো,
জি জি, আমি বেশ কাড়াই উঠতে পারবো।
পরবর্তী ওটা সেল করছেন।
জি, ওটা সেল করছি।
এখন বর্তমানে কোথাকার মাছ আছে?
এখনো আমি আবার হচ্ছে সাকিব এগ্রো থেকেই আবার মাছ নিছি।
এসে তেলাপিয়ার মাছই আছে।
জি, এসে তেলাপিয়ার মাছই আছে আমার।
আচ্ছা আচ্ছা, নার্সারির শুরুতে আপনি মাছটা যখন আনেন তখন কোন সাইজের মাছটা ছিল? কত হাজার পিসে কেজি ছিল?
মাছটা হচ্ছে ছয় হাজার পিস লাইনে ছিল।
ছয় হাজার পিস লাইনের কেজি ছিল।
জি,
চল্লিশ দিন পর কত পিসে কেজি হলো?
আমার হচ্ছে নার্সারি করার চল্লিশ দিন পরে মাছটা চল্লিশটাই কেজি ছিল।
আচ্ছা, এই যে ছয় হাজার লাইনের মাছ চল্লিশ পিসে কেজি হলো চল্লিশ দিনে।
জি,
আচ্ছা আচ্ছা, তো মাছ উৎপাদনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে যে ট্রিটমেন্টটা করে থাকেন এটা কিভাবে করেন, বা কোনো সমস্যা হয়েছে কিনা আপনার?
আমার আল্লাহর রহমতে মাছে কোনো সমস্যা হয় নাই। আর পানির যদি একটু সমস্যা মনে হয়েছে, আমি কোম্পানিতে পানির ভিডিও করে পাঠাই দিছিলাম, ওনারা রেজাল্ট দিচ্ছে।
আপনারা তারপরে
আসলে আমি আগেও তো মাছ চাষ করছিলাম, ওই মাছে যে পরিমাণে রোগ হয়েছে লোকাল জায়গায়, তো ওই তুলনায় এই মাছে আমি দেখছি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমত কোনো রোগ হয়নি।
আচ্ছা, তেলাপিয়া এখন কত পিসে কেজি আছে?
তেলাপিয়াটা এখন আছে হচ্ছে চোদ্দো পনেরো পিসে কেজি আছে।
চোদ্দ পনেরো পিসে কেজি।
জি, এটা হচ্ছে দুই মাস পনেরো বিশ দিন হইতে।
কতদিন? এটাতে আপনি লাভের সম্ভাবনাটা কেমন আশা করছেন বা কেমন লাভ হতে পারে?
আলহামদুলিল্লাহ, গতবার আছে এবার আরো মনে হচ্ছে লাভের হারটা একটু বেশি হবে।